তো বন্ধুরা, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে আজকে এবং প্রায় সারাটা দিনই বৃষ্টিপাত চলবে বেশ কিছু এলাকাতে। তাই নজর রাখবো ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি যে একটু এই মুহূর্তে কি অবস্থা রয়েছে। দেখুন, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে হালকা একটা বৃষ্টিপাতের আমেজ তৈরি হয়েছে। সব জায়গাতে হয়তো বৃষ্টিপাত শুরু হয়নি, কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা খুবই সামান্য, অর্থাৎ 0.4 0.5 মিলিমিটার, অর্থাৎ একটা জাস্ট শুরু স্টার্টিং পর্যায়টা এরকমই রয়েছে। এবং যদি আমরা এরিয়াগুলো দেখে নিই কোথায় রয়েছে, বেলদা, বালিচক, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, এই সমস্ত এলাকার দিক থেকে যেমন আমরা পাচ্ছি, পাশাপাশি এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, করিমপুর, ডোমকল, এই সমস্ত এলাকা, তার সঙ্গে সঙ্গে বহরমপুর, বেলডাঙ্গা, অর্থাৎ প্রায় বেশিরভাগ অংশতেই কিন্তু দেখা যাচ্ছে হালকা একটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা তাকাই, দেখা যাচ্ছে 0.2 মিলিমিটার থেকে শুরু করে 0.5 মিলিমিটার মতন, অর্থাৎ মারাত্মক যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাও কিন্তু নয় এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে এই বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো আমরা একটু দেখবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে এবং কতটা কি বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিংয়ের দিকে, কার্শিয়াংয়ের দিক থেকেও কিন্তু আমরা পাচ্ছি যেটা হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু 0.4 মিলিমিটার। এবং যেটা এই মুহূর্তে দেখাচ্ছে, অর্থাৎ ঘড়িতে এই মুহূর্তে 11টা বাজে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, সেই 11টার দিকেও এরকম দেখাচ্ছে। আপনি ধরে চলতে পারেন এই বৃষ্টিপাতটা যদি এখন না আসে একটু দেরি করে হলেও আসবে এবং সামান্য ছিটেফোঁটা দিয়ে শুরু হবে। তারপর শুরু হওয়ার পরে পরে যখন দুপুর 2টো বাজবে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাতের পরিমাণটা ভালো মাত্রায় পৌঁছে যাবে। দেখুন, আমরা দুপুর 2টোর দিকে ছিলাম, একটু ব্যাক করে আসছি। দুপুর 2টোর দিকে করে বা 3টের দিক করে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হবে যে সমস্ত এলাকাগুলো গতকালের ভিডিওতে বলেছিলাম। দেখুন, এখানে পাচ্ছি যেটা আমরা বোলপুর রয়েছে, গুসকরা রয়েছে, তার সঙ্গে রয়েছে খাতড়া রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে চাকুলিয়া, অর্থাৎ ঝাড়গ্রামের সাইডটাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে রয়েছে কোলাঘাটের দিক থেকে, কলকাতার দিক থেকে। ওভারঅল বলা যেতে পারে যে সমস্ত এলাকাতেই কিন্তু ভালো মাত্রায়, বালিচকের দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে, কোতুলপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করিমপুর, ডোমকল, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কাটোয়া, শান্তিপুর এই সমস্ত এলাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা পাচ্ছি যেটা রাজশাহীর দিকে, ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে বেড়ে যাবে বললাম, এবং বেড়ে গিয়ে হবে 3 মিলিমিটার থেকে শুরু করে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু এলাকাতে রয়েছে।
এবার আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, 4টের দিক করে বৃষ্টিপাতটা আরও কিছুটা বাড়বে দেখা গেল এবং দেখা যাচ্ছে যেটা বর্ধমানের দিক থেকে, বর্ধমান গুসকরা রয়েছেই, তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যারা নদিয়ার পুরো এলাকা জুড়ে, এছাড়াও কিন্তু চন্দ্রকোনা এলাকা জুড়ে, আরামবাগ, কোলাঘাট, তমলুক, বালিচক, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেহেরপুর, যশোর, সাতক্ষীরা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যে 6টার দিকে আমরা দেখলাম যে এরকম একটা বৃষ্টিপাত রয়েছে। সন্ধ্যে 6টার পরে পরে যখন আমরা এগোচ্ছি 8টা 9টার দিক করে, তখন কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু একটা মোটামুটি যারা দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে যেটা একটা সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। এবং আবারও কালকে সকাল 7টা থেকে টুকটাক দু একটা জায়গাতে রয়েছে বৃষ্টিপাত এবং সেটা বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে শুরু করে বর্ধমান, দুই বর্ধমান এবং তার সঙ্গে দুই মেদিনীপুর, ওভারঅল বলা যেতে পারে গোটা পশ্চিমবঙ্গের চারিদিক থেকে কিন্তু কালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। তবে কালকের বৃষ্টিপাতটা আজকের তুলনায় অনেকটা কম। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টিপাতের পরিমাণটা কতটা রয়েছে। দেখুন, আজকে যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত কোথায় রয়েছে না, কাটোয়ার দিকে সারাদিনে 12 মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে। দুর্গাপুর, গুসকরা, বর্ধমান প্রায় 11 মিলিমিটার বৃষ্টিপাত হবে ঘুষকরার দিকে, বর্ধমানের দিকে। পাশাপাশি আমরা পাচ্ছি সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খাদরা, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত এলাকাতে, অর্থাৎ যা যা এলাকাগুলো বলে গেছি সেই সমস্ত এলাকাগুলোতে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি উত্তরের দিকে, উত্তরের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তবে দার্জিলিংয়ের সাইডে বৃষ্টিপাতটা বেশি রয়েছে, বাকি অন্যান্য সাইডে খুব একটা নেই। এছাড়াও এদিকে মেহেরপুরের দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, মাদারীপুরের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, সিংড়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি উড়িষ্যার দিক থেকে যদি আমরা দেখাই, এদিকে ভদ্রক, তারপরে এদিকে বালেশ্বর, এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ওভারঅল আজকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া সেটাও এক সামান্য পরিমাণে হয়তো রয়েছে। আমরা যদি ঝোড়ো হাওয়ার দিকে তাকাই, এই মুহূর্তে কিন্তু ঝোড়ো হাওয়া মারাত্মক আকার দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা ঝোড়ো হাওয়ার কথাটা বলেই দিয়েছি যে আজকেও কিন্তু একটু আধটু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকার দিকে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া রয়েছে, পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের দিকে ঝোড়ো হাওয়া রয়েছে সন্ধ্যে 6টার পরেতে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে বা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি জানা যাচ্ছে সেই রিপোর্টে, সেটার দিকে আমরা দেখাচ্ছি। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের সকালের রিপোর্ট আমরা পেয়ে গেছি, মর্নিং লেখা রয়েছে 22/2/2025 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে পাচ্ছি যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গাতে আজ এবং কালকের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে।
সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এমনকি সোমবার দিন পর্যন্ত বেশ কয়েকটা জেলাতেও টুকটাক সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলতে পারি শনিবার এবং রবিবারের জন্য কিন্তু কম বেশি সব জায়গাতেই সব জেলাতেই সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা দেখাই, সতর্কতা পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিন্তু হালকা বৃষ্টিপাত হবে, সেটাও কিন্তু বলা রয়েছে। কোথাও হলুদ সতর্কতা, কোথাও কমলা সতর্কতা, এরকম কিন্তু জারি করা রয়েছে আজকে এবং কালকের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পুরোটাই। তবে পুরুলিয়াতে কালকের জন্য কোনো রকম সতর্কতা নেই, আজকের জন্য সতর্কতা রয়েছে, যেটা হলুদ সতর্কতা। পাশাপাশি বাঁকুড়ার দিকেও একই রকম অবস্থা পাচ্ছি আমরা, কালকের জন্য কোনো রকম সতর্কতা নেই, কিন্তু আজকের জন্য সতর্কতা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত এলাকাতেও পাচ্ছি যেটা কালকের জন্য সতর্কতা নেই, আজকের জন্য সতর্কতা রয়েছে, সেটা হলুদ সতর্কতা। ওভারঅল বাকি অন্যান্য জেলাগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু কোথাও হলুদ সতর্কতা, কোথাও কমলা সতর্কতা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার, কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দেবে এবং যেটা বললাম সন্ধ্যে 6টার পরে পরে কিন্তু ঝোড়ো হাওয়াটা স্টার্ট হওয়ার সম্ভাবনা একটা রয়েছে মারাত্মক লেভেলের। এবারে উত্তরবঙ্গের রিপোর্টের দিকে দেখাবো। 22/2/2025 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সেই সকালের রিপোর্ট অনুসারে আমরা কি পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত টুকটাক হয়তো হবে দু একটা জায়গাতে, এবং সেটা জলপাইগুড়িতে পাচ্ছি আমরা। দার্জিলিং হালকা স্নোফল হতে পারে এবং তার সঙ্গে হালকা বৃষ্টিপাত দু এক ফোঁটা হতে পারে। কালিম্পংয়েও একই রকম অবস্থা, আলিপুরদুয়ারেও কিন্তু আলিপুর একই রকম হালকা ফুলকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা প্রত্যেকটা জায়গাতে হালকা গুঁড়ি গুঁড়ি একটা বৃষ্টিপাত হতে পারে, যেটা আমরা দেখছিলাম। বাকি কিন্তু সতর্কতার দিকে যদি আমরা দেখাই, সতর্কতা সেভাবে কিছু নেই। মালদাতে এবং সাউথ দিনাজপুরে কালকের জন্য এবং মালদাতে আজ এবং কালকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে, এছাড়া কিছু নেই। তো ওভারঅল দেখলাম যেটা, যে বৃষ্টিপাত টুকটাক কিন্তু চলবে। আবহাওয়া আমরা যদি একটু স্যাটেলাইট চিত্র অনুসারে তাকাই যে কোথায় কীরকম অবস্থা রয়েছে, ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে গোটা পশ্চিমবঙ্গের আকাশ। তবে দুর্গাপুরের দিকে, বাঁকুড়ার দিকে হালকা মেঘের পরিমাণটা একটু বেশি এবং কিছু কিছু জায়গাতে টুকটাক বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, সেরকমই কিন্তু আমরা পাচ্ছি। আমরা হাতিরামপুরের দিক থেকে যেমন বৃষ্টিপাত হালকা ফুলকা চলতে শুরু হয়ে গেছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকেও বৃষ্টিপাত পাচ্ছি, ঝাড়গ্রামের দিক থেকেও দু এক পশলা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। ওভারঅল কিন্তু আজকে বৃষ্টিপাত হচ্ছে। স্বাভাবিকভাবে যারা আলু চাষি রয়েছেন, কালকের ভিডিওতে বলে দিয়েছিলাম আপনারা যে কোনো উপায়ে একটা সতর্কতা অবলম্বন করুন, কারণ এই যে বৃষ্টিপাতটা হবে মোটামুটিভাবে, যদিও বিশাল বৃষ্টিপাত নয়, কিন্তু 12 মিলিমিটার 13 মিলিমিটারের মতন বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটাও যদি আলু জমিতে জমে যায়, এটাও কিন্তু আলু চাষের পক্ষে ক্ষতিকর হতে পারে, এবং কারণ আলু তোলার সময় হয়ে এসেছে। তাই স্বাভাবিকভাবেই কিন্তু যে কোনো একটা ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে এই অন্ততপক্ষে আজকের দিনটার জন্য। কালকে বৃষ্টি কম হবে, কিন্তু আজকের দিনটা অন্ততপক্ষে ব্যবস্থা নেওয়া অবশ্যই দরকার, কারণ এখনও বৃষ্টি সেইভাবে সব জায়গায় শুরু হয়নি, কিন্তু শুরু হতে কিন্তু বেশি সময় দেরি নেই আর। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একদম এরকম সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।